পশ্চিমবঙ্গ পুলিশ পরীক্ষার্থীদের জন্য যে ইংলিশ ক্লাস শুরু করেছিলাম, আজকে তার তৃতীয় দিন। তোমাদের কাছে একটাই অনুরোধ, আগে যে দুটো ক্লাস হয়েছে যারা দেখেছো প্রশ্নের কোয়ালিটিগুলো কেমন এবং ক্লাসগুলো কেমন লাগছে এবং ক্লাসের যে প্রশ্নগুলো তোমাদের দিচ্ছি সেগুলো কতটা ইম্পর্টেন্ট সেটা একটু কমেন্ট বক্সে জানিও। আর যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এতে আমি আরো ক্লাস করাতে উৎসাহিত হব। আজকের ক্লাসে দেরি করব না, তোমাদের কোনো সময় নষ্ট করব না, একদম ডিরেক্ট সরাসরি প্রশ্ন আসবো। তার আগে তোমাদের বলে দিই, যারা আমাদের shotcut english কোর্সটা পারচেস করতে চাইছো ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ডিটেলটা দেখে নাও, আমি সেইভাবে কিছু জানাবো না। চলো আজকের প্রথম কোশ্চেন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। তোমরা প্রথমে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে, তারপরে আমি তোমাদের উত্তরটা জানাবো। দেখো কি আছে, choose the word that is closest in the meaning to the given word. তো ওয়ার্ডটা কি আছে একটু তোমরা দেখতেই পাচ্ছ, ইম্পর্টেন্ট একটা ওয়ার্ড আছে, সেই ওয়ার্ডটা তোমাদের নিয়ারেস্ট মিনিং চেয়েছে বা সিনোনিম চেয়েছে। কি আছে? অ্যালমাগ্যামেট। অ্যালমাগ্যামেট মানে কি বলো? তোমরা সবাই জানো অ্যালমাগ্যামেট মানে বলো একত্রিত করা, গোছানো কোনো কিছু, সেটা হচ্ছে অ্যালমাগ্যামেট। তাহলে এখানে সিনোনিম খুঁজি, প্রথমটা দেখো আছে সেপারেট, দেখতেই পাচ্ছ কি আছে বলো সেপারেট, তারপরে ইউনাইট, তারপরে আছে ডিভাইডেড, তারপরে আছে ডেস্ট্রয়। সেপারেট মানে তো তোমরা জানোই আলাদা করা, ডিভাইডেড মানে তোমরা জানো এটাও আলাদা করা, ডেস্ট্রয় মানে ধ্বংস করা। এগুলো প্রতিটাই অ্যান্টোনিম হিসাবে যদি আসতো তাহলে তোমরা করতে পারতে, কিন্তু এখানে যেহেতু গোছানো বা একত্রিত করা আছে তাহলে উত্তর হয়ে যাবে বলো তো কি ইউনাইট ইউনাইট। চলো দুই নম্বর প্রশ্নে যাই, সোজা সোজা আছে but very very important. Appropriate preposition বা fill in the bank blank দেখবে কোশ্চেন আমরা বেশি রাখছি, কারণ দেখবে পরীক্ষাতে এটা একটু বেশিই আসে। Choose the word that is opposite in the meaning to the given word. এটা দেখো তোমাদের অপোজিট দিয়েছে, টেম্পোরারি। কি আছে? টেম্পোরারি। তোমরা আগে নিজেরা একটু ট্রাই করো। টেম্পোরারি কি কি আছে? ব্রিফ, পার্মানেন্ট, ফ্লিটিং, এফিমেরাল। দেখো কোনটা হবে। ব্রিফ মানে তো জানি সংক্ষিপ্ত, পার্মানেন্ট মানে তোমরা জানো স্থায়ী, তারপরে কি আছে ফ্লিট, ফ্লিট ক্ষণস্থায়ী, আর তারপরে তো আছে ক্ষণস্থায়ী দুটো, এফিমেরাল মানে এফিমেরালটাও কিন্তু সিনোনেমে খুব দেয়, ক্ষণস্থায়ী, ভঙ্গুর, তাই না? টেম্পোরারি এর তাহলে অ্যান্টোনিম বলো কি হবে, তোমরা নিজেরাই পারবে। বলো অস্থায়ী মানে permanent. B, option B is the correct answer. Easy easy দিচ্ছি বাট খুবই ইম্পর্টেন্ট। দেখো স্পেলিংটা খুব ইম্পর্টেন্ট, স্পেলিংটা ভেরি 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 ইম্পর্টেন্ট। বলো কোনটা ঠিক হবে।
মানেটা আমি বলতে পারি, যেটা দেয়া আছে এটার মানে হচ্ছে বিবেক। কনসাইন্স, কনসাইন্সের কোনটা ঠিক হবে বলো? বলো, ট্রাই করো, নিজের একবার দেখো। প্রথম বানানটাই কিন্তু ঠিক আছে কনসাইন্সের, C O N N C O N S C I N C, conscience. Very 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 important. দেখো নেক্সট চার নম্বর যাচ্ছে, দেখো ফিল ইন the blank আছে। He is aware dash the danger involved. Aware, aware, awareness দেখে এখান থেকে অ্যাওয়ার, অ্যাওয়ারের পরে কি হয়? এগুলোকে বলি আমরা appropriate preposition. Appropriate preposition must পড়বে। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনে অন্তত দুশোটা মতো আছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এইগুলো থেকেই তোমাদের আসবে। এই দুশোটা তুমি যদি পড়ে ফেলতে পারো তাহলে তুমি মনে রাখো যে তোমার দুটো নাম্বার কমন হয়ে গেল। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বা প্রিপোজিশন থেকে কিন্তু দুই নম্বর আসবেই আসবে, গ্যারান্টেড। বলো অ্যাওয়ার, অ্যাওয়ার মানে কি হয় বলো? সচেতন হওয়া। অ্যাওয়ারের পরে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হিসাবে অফ বসে, অ্যাওয়ার অফ, তোমরা সবাই জানো নিশ্চয়, অ্যাওয়ার অফ। ক্লিয়ার হলো? চলো পাঁচ নম্বর যায়। আর একটা ফিল ইন the blank দিয়েছে, very very important, easy but important. Fill in the blank with the appropriate article দিয়েছে। He drives dash European car. European car, দেখো ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং এটা একটু ট্রিকি কোশ্চেন বলেই দেয়। ইউরোপিয়ান, ইউরোপিয়ান প্রথমে কি আছে? আমরা শিখেছি ভাওয়েল দিয়ে শুরু হলে কি বসে? অ্যান বসে। কনসোনান্ট দিয়ে শুরু হলে এ বসে, ছোটবেলায় শিখেছি। কিন্তু এই ভাওয়েল দিয়ে শুরু হওয়ার কথাটারই একটা আরেকটা মানে আছে, সেটা হলো ভাওয়েল দিয়ে শুরু অথবা ভাওয়েলের মতো সাউন্ড, কনসোনান্ট দিয়ে শুরু অথবা কনসোনান্টের মতো সাউন্ড। এটা তুমি দেখছো ভাওয়েল দিয়ে শুরু ই, কিন্তু এর সাউন্ডটা দেখো আমি বলছি European, U U Y O U U, European, তার মানে দেখো কনসোনান্টের মতো সাউন্ড হচ্ছে। That's why ইউরোপিয়ানের পরে দেয় পরীক্ষায় খুব, ইউরোপিয়ানের পরে কিন্তু এ বসে, এ ইউরোপিয়ান। ভেরি ভেরি একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, খুব ইজি বাট বারবার ভুল করে ফেলে সবাই, তাই পরীক্ষায় দেয়। এইগুলোই তোমাদের কমন কোশ্চেন। চলো ছয় নম্বরে যায়।
Choose the correct form of the verb to complete the sentence. দেখো কোন ফর্মটা বসবে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই টাইপের দেয়। যতগুলো প্রশ্ন তোমাদের করাচ্ছি প্রতিটা সেটের ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমাদের অ্যাপসে কিন্তু এর পিডিএফটা দেয়া আছে, যারা পিডিএফ চাইছো অ্যাপসে চলে যাও, পেয়ে যাবে। My parent and, বা পিডিএফ যদি চাও তোমরা কমেন্টে বক্স করো, আমি ডিরেক্ট লিঙ্ক দিয়ে দেবো, তুমি সেখান থেকে পেয়ে যাবে। My parents and dash are going to cinema. My parent, দেখো সাবজেক্টিভ কেস হচ্ছে, সাবজেক্ট হিসাবে প্রোনাউন গুলোকে আমরা এক একটার কিন্তু নাম আছে সেই হিসাবে বসে, কিন্তু এখানে হবে my parent and I, subjective case. Me কে আমরা কি বলি? অবজেক্টিভ প্রোনাউন। যখন অবজেক্ট হিসাবে বসে তখন মি বসে। মাই সেলফ কে কি বলি বলো? মাই সেলফ কে আমরা কি বলি? রিফ্লেক্সিভ প্রোনাউন বলি, my self, তাই না? মাই কে কি বলি আমরা? পজিটিভ প্রোনাউন বলি। পজেসিভ মানে আমার, my pen আমার, তাহলে সেক্ষেত্রে আমরা কি বলি? পজেসিভ প্রোনাউন মাইকে। তাহলে এখানে সাবজেক্টিভ কেস, তাই সাবজেক্টিভ নাউনটা ইয়েটাই হলো my parent and I. Clear? Very very কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন, বুঝতে পারছো? আশা করি সবাই বুঝতে অসুবিধা হচ্ছে না। ইংলিশটাতে যারা ভয় পাও এই বেসিক বিষয়গুলোকে করে যাও, দেখো তোমরা চার পাঁচ পাও কিনা। Identify the error in the sentence, very very important. He is very interested on learning new thing. তাহলে এখানে তোমরা দেখতেই পাচ্ছ ইন্টারেস্টেড এর পরে কিন্তু অন হয় না, তাই না? কোথায় গেলি কারসার? অন দেখো আছে, কি হয়? ইন্টারেস্টেড ইন হয়। ইন্টারেস্টেড ইন মানে আগ্রহী, কোনো কিছু শেখার প্রতি আগ্রহী বা শিখতে আগ্রহী, সেটাকে আমরা কি বলি? Interested in. Very very important. এগুলোও দেখো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। তাহলে আমাদের এরর কোথায় আছে? দেখো বি তে এরর আছে, বি। ক্লিয়ার হলো? চলো নেক্সট। সাউন্ড কোয়ালিটি এবার কেমন আসছে বলো? নতুন আমাদের মাইক্রোফোন আর ক্যামেরা আনার পরে সাউন্ড কোয়ালিটি বা ভিডিওর কোয়ালিটি কি খারাপ আসছে? একটু জানিও গো কমেন্টে সবাই। কারণ নতুন সেটিংস হচ্ছে, যদি কোনো কিছু চেঞ্জ করতে হয় বা খারাপ আসে বলো, আমরা চেঞ্জ করব, ঠিক আছে? আট নম্বর দেখো, choose the correct preposition, very very important. The cat is hiding dash the bed. এটা একদমই সোজা, বাচ্চাদের পরীক্ষায় সোজাও থাকে, মিডিয়ামও থাকে, কঠিনও থাকে, সেরকম ভাবে একটা কঠিন সোজা দিয়েছি। The cat is hiding dash the bed, এটা টু থ্রির ছেলে মেয়েদের শেখানো হয়, ক্লাস টু বা থ্রির ছেলে মেয়েদের এটা শেখানো হয়। বলো, হাইডিং ড্যাশ the bed, এটা যারা যারা পারছো না তাদের মাথায় কিন্তু আমি বলবো গোবর। Hiding on, at, under, over. তাহলে কি হয়? অন মানে আমরা জানি উপরে, অ্যাট মানে কোনো কিছুতে, আন্ডার মানে নিচে, ওভার মানে উপরে কিন্তু ফ্লাইং কিছু, মানে উপর দিয়ে যাচ্ছে। তাহলে এটা হচ্ছে আন্ডার। হাইডিং কোথায় হবে? আন্ডার, আন্ডার the bed, বেডের নিচে লুকিয়ে আছে বিড়ালটি, তাই না? চলো এবার কত নম্বর বলো? নয় নম্বর। কথা না বললে কিন্তু ইন্টারেস্ট হারিয়ে ফেলবে। আমার সাথে সাথে বলে বলে করো, দেখো ইন্টারেস্ট হবে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটাও মাঝে মাঝেই পরীক্ষায় দেখি দেয়, important. The officer interrogated into the suspect background. Interrogated into এর ইন্টারোগেট করা মানে আমরা জানি ইন্টারোগেট করছে, পুলিশে করে না, ইন্টারোগেট করে। ইন্টারোগেট করা মানে কি করা? তাকে জিজ্ঞাসা করা, কি তাকে জেরা করা, যেটাকে আমরা বলি ইন্টারোগেট করা। তাহলে এটা কি হবে? দেখো অপশন এতে আছে ইনকোয়ার অ্যাবাউট, ইনকোয়ার অ্যাবাউট মানে কি অনুসন্ধান করা, ডিসমিস পুরো বাতিল দিয়ে, ইগনোর অবহেলা করা, এভিডেট। দেখো তাহলে এখানে বোঝাই যাচ্ছে পরিষ্কারভাবে ইনকোয়ার অ্যাবাউট, অফিসার কি করছে? ইনকোয়ার করছে, তদন্ত করছে ওই বিষয়টা নিয়ে। ক্লিয়ার? চলো আজকে last question, but very very important. Choose the option that best express the meaning of the idioms. Idioms দিয়েছি, to add insult to the injury. ওই যে আমরা বলি না বাংলাতে কাটা ঘায়ে নুনের ছেটা দেয়া, ইংরাজিতে আবার ইনসাল্ট বলে। Add insult to the injury, কাটা ঘায়ে নুনের ছেটা দেয়া বা কোনো একটা খারাপ জিনিসকে আরো খারাপ করা, তাই না? কাটা ঘায়ে নুনের ছেটা দেয়া মানে কি? তোমার যেটা খারাপ আছে সেটাকে আরো খারাপ করে দেয়া। ব্যথা লাগছে, নুন দিয়ে দিলে কি হবে? আরো ব্যথা লাগবে, তাই না? তাহলে কি হবে? এটা আর একটা সিনোনিম আছে, add fuel to the flame. Same মানে add fuel to the flame মানে খারাপ পরিস্থিতিকে আরো খারাপ করে দেয়। To make a bad situation worse মানে খারাপ একটা পরিস্থিতিকে আরো খারাপ করে দেয়া, সেটাকে আমরা বলছি কি বলো? To add insult to injury. Very very important. ক্লাসগুলো কেমন লাগছে দেখো, আজকে শেষ প্রশ্ন হয়ে গেল। কে কত পেলে তুমি একটু জানিও যে আমার দশের মধ্যে পাঁচ হচ্ছে স্যার। আমার নাম, তোমার নামটা লিখো, কোথা থেকে ক্লাস দেখছো সেটা লিখো, আর কত হচ্ছে একটু লিখো, তাহলে আমি বুঝতে পারবো তোমাদের প্রস্তুতিটা কেমন এবং তোমাদের সাথে সম্পর্কও তৈরি হবে যে এরা এরা আমাদের আমার ক্লাসটা দেখে।
ক্লিয়ার? যারা যারা দেখছো অবশ্যই কমেন্টে জানিও কোথা থেকে দেখছো এবং কেমন লাগছে কোশ্চেনগুলো, এটাও একটু জানিও। তাহলে প্রতিদিন রাত্রি নটায় প্রতিদিন রাত্রি নটায় তোমাদের ইংলিশ ক্লাস আসছে, যতদিন না পরীক্ষা হচ্ছে। আশা করি এই ক্লাসগুলো করলেই তোমরা একটা জায়গাতে যেতে পারবে এবং তোমার নামটা মেরিট লিস্টে থাকবে। চলো আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে আবার আগামীকাল নটায় তোমাদের সাথে দেখা হবে।